সাপ্তাহিক শ্যামগ্রাম বাজার, শ্যামগ্রাম, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। শাকসবজি এবং তরকারি ইত্যাদি এখানে উঠেছে এবং এই বাজারে পাওয়া যায় পেঁয়াজ, রসুন, আদা এবং বিভিন্ন শাকসবজি, তরকারি। সাপ্তাহিক বৃহস্পতিবার শ্যামগ্রাম বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা দেখাচ্ছি শ্যামগ্রাম বাজার, মাছ বাজার। দেশি ইলিশ এবং গোড়া মাছ, শৈল মাছ, পাঙ্গাস মাছ ইত্যাদি। এখানে প্রত্যেক সাপ্তাহিক বৃহস্পতিবার গড়ে ওঠে এই বাজারটি।